অর্কিডের একটুখানি, অর্কিডের তো নানান রকম সমস্যা দেখা দেয়, তো এই জন্য আজকে আমি একটুখানি অন্যরকম ভাবে অর্কিডের কিভাবে, এই যে এই অর্কিডটা আমার, এই যে পাতা শুকিয়ে গেছে, তো আমি এটাকে এগুলো কি হয় অনেক সময় বিশেষ দুটো কারণে এরকম হতে পারে। আরও শুকিয়েছিল, আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম। তো বিশেষ দুটো কারণের মধ্যে একটা কারণ হলো মিডিয়াটা যদি শুকিয়ে যায় একদম। আমার মনে হচ্ছে আমার মিডিয়াটা শুকিয়েই গেছিলো, বেশি রকম জল দেওয়া হয়নি কয়দিন, ওইটাতেই হয়েছে বোধহয়। আর আরেকটা কারণ হলো ফাঙ্গাল ইনফেকশন হয় যদি, তাতেও এরকম হয়। তো যাই হোক, এখন আমি নিশ্চিন্ত হয়ে এটাকে ছেড়ে দিতে তো পারি না, যদি গাছটা আমার মরে যায়, নষ্ট হয়ে যায় গাছটা। এই জন্য গাছটাকে একটুখানি যাতে একটু চিকিৎসা টিকিৎসা করে দিতে লাগবে, এ যাতে ভালো করে গাছটার যাতে স্বাস্থ্য টাস্থ্য ভালো হয়, আমরা ভালো ফুল পেতে পারি, সেই রকমভাবে এটার এখন একটুখানি চিকিৎসা করে দেব। দারুচিনি যে এগুলো আমি এরকম ভেঙে ভিজিয়ে রেখে দিচ্ছি। এটা এই একটুখানি বেশি সময় ভিজতে লাগবে, 3-4 ঘন্টা অন্তত পক্ষে ভিজতে লাগবে। তো এগুলোকে আমি আগেই ভিজিয়ে রেখে দিচ্ছি। ভিজাবো ফুটন্ত জলে, এই যে গরম জল, প্রায় আধা লিটার জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে দিলাম। আর একটু দিয়ে দিই। তো আমার বেশ কটা অন্য যেইগুলোকে আমি, যেই গাছটাকে আমি মেনলি কেয়ার নেব এখন, ওইটা ছাড়া বাকি যেগুলো ভালো গাছ আছে ওইগুলোরও এই দারুচিনি দিয়ে, জল দিয়ে একটুখানি দিলে পরে ভালো হবে আর কি। তো আমি এটা ভিজিয়ে রেখে দিলাম। এখন আর এটা 4 ঘন্টা, 3 থেকে 4 ঘন্টা পরে এই জলটা বের করব, করে তারপরে আমি দেখাবো আপনাদেরকে কি করে আমি করছি। তো আমি সেই জন্য শুরুতে আপনাদের দেখিয়েছি। আমি আসলে এই ভিডিওটা শুরুর যে দারচিনি ভিজিয়েছি জলে, গরম জলে, ফুটন্ত জলে দারচিনি ভিজিয়েছি, এই ভিডিওটা আমি 4 ঘন্টা আগে করে রেখেছি এই পার্ট। কারণ এটা ভিজিয়ে 4 ঘন্টা রাখতে লাগে। আমি টুকটাক এগুলো পরিষ্কার টরিষ্কার করতে করতে 4 ঘন্টা সময় তো আর যাবে না, এই জন্য 4 ঘন্টা আগে আমি দারচিনিটা ভিজিয়ে রেখেছি, ফুটন্ত জল দিয়ে ভিজিয়ে এই যে ঢাকা দিয়ে রেখেছি, এই যে এটার মধ্যে ঢাকা দিয়ে রেখেছি। এখন এইটাতেই ইচ্ছে করলে একটুখানি খুব ছোট চামচ দিয়ে, এরকম ছোট চামচ থাকে যে টিস্পুনের থেকেও ছোট একটু চামচ থাকে, ওই চামচের 1 চামচ মধু এটাতে মিশাতে লাগে। তো আমি এই মধুটা এখানে এইটার মধ্যে আলাদা করে মিশিয়ে রেখেছি, গরম জলে এইটাতে মিশিয়ে রেখেছি, এটা ঢেলে দেবো এটার মধ্যে। তো এইটা আমার প্রিপারেশনটা করা আছে, এইটা দিয়ে আজকে গাছের যা চিকিৎসা করা হয় করা হবে। আর দারচিনিটার মধ্যে, এটার মধ্যে অনেক অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক প্রপার্টি অনেক আছে, যেগুলোর জন্য নাকি গাছের খুব বেশি কোনো রকম অসুবিধা হলে পরে, রোগ টোগ যা কিছু ধরুক, ব্যাকটেরিয়া হোক বা ফাঙ্গাসের অ্যাটাক হোক, এগুলো খুব সুন্দরভাবে কিওর হয়ে যায়। তো এই জন্য আমি দারচিনির জলটা ইয়ে করবো। আর এটাতে অনেক নিউট্রিয়েন্ট আছে, যেগুলোতে গাছের শেকড় টেকড় বৃদ্ধি করতেও সাহায্য করে। তো আমি এখন এটাকে পুরোটা আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। শুকিয়েই গেছে, একদম শুকনো হয়ে রয়েছে। তো এই যে শেকড় আছে ঠিকঠাক মোটামুটি, কিন্তু ভেতরে কি অবস্থা এটা দেখতে লাগবে। আমি এখানে বেঁধে দিয়েছিলাম ছোট্ট একটা নারকেলের ছোবড়া। আমার ওই জল দিতে সবসময় মনেও থাকে না, সময়ও পাই না, ওইটার জন্য কিছু ডিস্টার্ব হয়ে যায় গাছের। এই জন্য আমি একটুখানি এই যে নারকেলের ছোবড়া দিয়ে আটকে দিয়েছিলাম, যাতে অন্য কিছু শুকিয়ে গেলেও এই নারকেলের ছোবড়াটার থেকে দুদিন তিন দিন জল না পড়লেও গাছটা নষ্ট না হয় না। শেকড়গুলো তো ভালোই আছে, আমি শেকড়গুলো কিছু করব না, ডিস্টার্ব করব না। দেখছি তবু ভেতরে কিছু খারাপ হয়েছে নাকি। এগুলো, এই শেকড়টা, এটাও মনে হয় ভালো আছে। পুরো শেকড়গুলো ভালো রয়েছে, কিন্তু যেহেতু জল পায়নি কদিন, এই যে একদম পরিষ্কার ভালো রয়েছে শেকড়। আমি এগুলো কিছুটা ছাড়িয়ে দিলাম ভেতরটা দেখার জন্য আর কি, মেইনলি। এই যে একদম ভালো আছে শিকড়গুলো। এইটার মাথাটা একটুখানি আমি কাঁচি টাচি নিয়ে এসেছিলাম যে যদি কিছু পরিষ্কার করতে হয়। এই যে মাথাটা একটু কালো হয়েছে, কালো জায়গাটা বাদ দিয়ে দিই, এটা থেকে গাছের ক্ষতি হতে পারে।
আর পুরোটা গাছই ভালো আছে। এখন আমি এটাকে পাতা টাতা সবই ঠিকঠাক আছে। এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো। ভিজানোর জন্য তো কিছু আনলাম না। এই শেকড়টার গোড়াটা একটু নষ্ট হয়েছে, এটা ফেলেই দিই, এটার থেকে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। ভেতরে এই যে ভালো শেকড় আছে, এগুলো একদম ভালো। এইটা কি দেখতে লাগবে, ভালো শেকড়টা ছিঁড়ে গেল। একটু সাবধানে সাবধানে করতে লাগে, অসাবধান হলেই
কেটে ফেলো তুমি, যেখান থেকে ছাড়াতে যাচ্ছ কেটে ফেলো।
মুশকিল। না, এই যে শেকড়টা আছে, এই শেকড়টাকে আমি ডিস্টার্ব করবো না, এই যে এত লম্বা শেকড় পুরো।
শেকড়টা
আচ্ছা, এখন আমি এটাকে এই যে এটাতে আমি 1 লিটার জল রেখেছি, আর এই মধু মিশিয়ে রেখেছিলাম গরম জলটার মধ্যে। এই চামচের আধা চামচের থেকে কম এটাতে দিয়েছি, এটা টিস্পুন, এটার আধা চামচের থেকে কম এটাতে দিয়েছি। তো আমি এটাতে মিশিয়ে দিলাম। পুরোটা এটাতে দিয়ে দিলাম। এটা মধু মিশানো গরম জলটা। ইচ্ছে করলে দারচিনির সাথেও মিশিয়ে দিতে পারেন আপনারা। আমি আলাদা করে বাটি, ছোটো বাটিটার মধ্যে মিশিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। এখন আমি এটাতে জলটা পুরোটা ছেঁকে নিচ্ছি। এখন এই জলটা আমি এটার মধ্যে মিশিয়ে দেব। এখানে 1 লিটার জল আছে আর এটা আধা লিটার, এটার মধ্যে মিশিয়ে দিলাম। এখন এটাকে আমি ভিজিয়ে রাখবো 20-25 মিনিট। এটার মধ্যে থাকে যদি, তাহলে এই কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হোক বা ব্যাকটেরিয়া, সব কিছুর জন্যই এটা ইয়ে হবে। তাছাড়া শেকড়গুলোও অনেক গ্রোথ হতে শেকড়গুলোরও অনেক সাহায্য হবে। এখন আমি এটার মধ্যে এইটা আমি ভিজিয়ে রাখলাম, এই যে জলটা এটা ভিজিয়ে রাখলাম, এটা থাকুক ভিজানো। এখন এই জলটা দিয়ে আমি আমার অন্য গাছগুলো যে আছে এইগুলোকে খুব ভালো করে ওপর নিচ ভালো করে একদম এই যে এরকম করে মুছে মুছে দেব। তাতে কি হবে, ধুলো বালি যা কিছু তুলো দিয়ে ঘষে দিচ্ছি, এই যে এরকম ময়লা উঠে আসে, এ অল্প স্বল্প ধুলোবালি পড়লে ওই ধুলো জমে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। তো এই জন্য চেষ্টা করবেন আপনারা যাতে বাইরে ভেতরে মুছে দেওয়া যায়। বেশি থাকলে তো সবগুলো সম্ভব হয় না, তখন যতটুকু সম্ভব মুছে দিতে পারলে গাছের কিন্তু গাছ ভালো থাকবে, সবুজ থাকবে, সতেজ থাকবে পাতাগুলো একদম। আর এটা যেহেতু অনেক বেশি নিউট্রিয়েন্ট আছে, সেই জন্য এটার যে স্টিকগুলো বেরোবে স্টিকগুলো অনেক শক্তিশালী হবে। তো আমি পুরো এগুলোকে এরকম করে মুছে দিলাম, এটাকে দিলাম ভালো করে মুছে, এটা দিলাম কিনা কি জানি, এটাকেও দিয়ে দিই। এই গাছগুলো আমার অনলাইনে আনা, গাছগুলো খুব একটা ভালো হয়নি, একদমই মনে হয় একেবারেই নতুন চারা। তো ওই জন্য এগুলোকে একটু ভালো করে যত্ন টত্ন করে যত তাড়াতাড়ি গ্রোথ হবে তত তাড়াতাড়ি তো ফুলটা পাবো, এটাই আশা। তো আমি এটাকেও ভালো করে মুছে টুছে দিলাম।
এগুলো আমি ফেলে দিই, এগুলো ফেলে দিলে তো গাছ অনেক ইয়ে হতে পারে। এরকম করে আপনারাও এরকম করে ইয়ে করে নেবেন, ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। এখন আমি এই জলটা আমি ফেলবো না, এটা দারচিনির জলটা তো, এটা ফেলবো না, এটা থাকবে। এটা ময়লা হলেও এটা পরে অন্য কতগুলো গাছ আছে যেগুলো নাকি বড় ঝাঁকার মধ্যে আছে আমার, ওইগুলোতে দিয়ে দেবো, এগুলো কাজে লাগবে। এখন আমি এটাকে ভালো করে পাতাগুলো মুছে নেব খুব ভালো করে। এই দারচিনি আর মধু মিশানো জলটা গাছের গ্রোথের জন্য খুব ভালো একটা মিডিয়া বলছি, খুব ভালো একটা খাবার ওদের। তো আমরা তো যারা ইয়ে করি না, এমনি খাবার কিনে দেই না, আমাদের এগুলো সব সময় লক্ষ্য রাখতে লাগে যে গাছকে কি দিলে গাছের ভালো হবে। আমি তো আগে একটা দেখিয়েছিলাম, কি যেন বলে এটাকে, আগে একটা দেখিয়েছিলাম আমি কমলার খোসা দিয়ে করেছিলাম। তো একটা আমি দেখিয়েছি কমলার খোসা দিয়ে, তার আগে দেখিয়েছি কি যেন
আলু আর গাজরের।
গাজর, আলুর খোসা, গাজরের কাভারটা, এগুলো পেস্ট করে এগুলোর থেকে রসটা দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারলে খুবই ভালো। একটার 15 দিন পরে আরেকটা দিতে পারলে তাহলে গাছ অনেক শক্তি পাবে। তো আমি এটাকে ছাড়িয়ে দেব, ছাড়িয়ে দিলে এটা ছাড়িয়ে দিলে পরে অঙ্কুর যে বেরোয়, ওইগুলো বেরোতে একটু সাহায্য হয়ে যায়। নিজের থেকে ফেটে বেরোতে অনেক সময় লেগে যায়, অনেক সময় শুকিয়ে যায়। তো আমি এটাকে এতটুকু ছাড়িয়ে দিলাম। এখন তুলোটা দিয়ে মুছে দিলাম ভালো করে। এখন আমি এটাকে রিপোর্ট করব, যাতে গাছটা তাড়াতাড়ি এটার গ্রোথ হয়। আর আসলে এগুলো আমি ওই সামনে একটা আমার ছোট বারান্দা আছে, ওইখানটাতে এগুলো ঝুলিয়ে রেখেছিলাম, তো এই জন্য এই সমস্ত লাগানো রয়েছে আর কি। জলগুলো ফেলছি না, এগুলো আমার পরে কাজে লাগবে, অন্য গাছে দেব। এই যে কয়লা আর ইটের টুকরো, এগুলো দিয়েই আমি বসাচ্ছি। তো এমনি তুলে দেবো উপরে। আজকে আমি একটা, এটা আবার আমার একটা একটু নতুন পরীক্ষা বলতে পারেন, যে আমি ওই এটাকে ওই যে ফার্ন জাতীয় জিনিস আর কি, এটাকে আমি মেয়েকে জিজ্ঞেস করেছিলাম এটার নাম কি, বলছে সেলাজিনেলা। তো এই সেলাজিনেলা এটা কি হয় শীতের সময়, এমনি সময় তো সবুজ সবুজ থাকে,
আধা সবুজ আধা গোলাপি,
আর শীতের সময় একদম সোনালি রং হয়ে যায় পুরো। তো এইগুলো আমার হয় বাড়িতে, আমি এগুলো অনেকখানিই হয়েছে। আমি এইবার ভাবলাম যে আমি তো কিছু এরকম ওই যে কি এগুলো সমুদ্রের যে ইয়েগুলো এনে দেওয়া হয় না, কি পাইন গাছের যে বার্ক ওইগুলো দেয়, আর ওই যে নানান নানান রকম না, বিশেষ করে মস যেগুলো থাকে ওইগুলো দেয়। তো আমি ভাবলাম সেলাজিনেলা যেটা, এটা তো এক ধরনের মস নিশ্চয়ই, তো এইটা আমি শুকিয়ে রেখেছি কিছু। এখন তো শীত কমে গেছে, গাছগুলো কিছুটা মরবে কিছুটা থাকবে। আর এইগুলো আমি ওই ওরা যেইভাবে গাছের গোড়া ঢাকা দিয়ে দেয়, আমি সেইভাবে এটাকে এই যে এরকম করে দিয়ে, আর এই যে ফার্ন আর কি, এগুলো এক টাইপের ফার্ন, এগুলো দিয়ে আমি পুরো এরকম করে চেপে দেব। এগুলো কিন্তু আমার কেনা টেনা কিচ্ছু না, এগুলো আমার বাড়িতে হয়। শীতের সময় খুব সুন্দর লাগে দেখতে, একদম সোনালি রঙের হয়ে থাকে ফার্নগুলো। তো এইগুলো দিয়ে আমি এইবার, এটা আমার একটা বিশেষ পরীক্ষামূলক ব্যবস্থাও বলতে পারেন, দেখা যাক কি হয়। এরকম করে আমি দিয়ে দিচ্ছি আর কি। এটা কিসের পাতা চলে এসছে, এগুলো আমি শুকিয়ে রেখেছি, আমার নিচে অনেকখানি জায়গাতে হয়েছিল, তো এগুলো তুলে শুকিয়ে রেখেছি। সেলাজিনেলা বলে এটা, সাইন্টিফিক নেম বোধ হয় না, সাইন্টিফিক নেমে এটাকে সেলাজিনেলা বলে। আমি এটার নাম আসলে এমনিতে নাম কি ওইটা আমি বলতে পারি না, এক টাইপের ফার্ন, এটা তো সত্যি কথা। আমি এই করে এটাকে লাগিয়ে দিলাম। আসলে ফার্নটা দেখাচ্ছি, এই যে এরকম আরও আছে ওইখানে জ্যান্ত আছে, আমি দেখাতে পারবো। এরকম খুব সুন্দর হয়, একদম সোনালি রং হয়ে যায়। আমি এইগুলো দিয়ে বাড়িতে যা আছে আমার তা দিয়ে যদি আমি অর্কিড করতে পারি তাহলে তো খুবই ভালো হয়। তো এই আমি এটাকে লাগিয়ে দিলাম। এখন এটাকে আমি বেশি করে জল দেব, তারপর স্প্রে করব।
এখন এটাতে আমি ভরে নিচ্ছি কিছুটা জল স্প্রে করার সময়। এটা কিন্তু সেই দারচিনি ভিজানো, এটা কি পড়লো একটা, ছেঁকে রাখলাম তাহলে। দারচিনির ভিজানো জল আর মধু মিশানো জলটা যে, সেই জলটাতে আর আমি আরও জল মিশিয়ে নিয়েছিলাম। এখন এটা আমি স্প্রেয়ারে ভরে নিলাম। এইটাকে আগে বেশি করে জল দিয়ে ভিজিয়ে নিতে লাগবে। এই যে আগের ইউজ করা জলটা, এই জলটা আমি এইখানে দিয়ে দিতে পারি ভিজার জন্য। তারপরে এখন এটাকে একটু স্প্রে করে দেব। এখন একদম আমি বাইরে ভেতরে ভালো করে স্প্রে করে দেব। আর এটার মধ্যে এখন কিছুক্ষণ থাক, ভালো করে ভিজলে তারপরে আমি এটার থেকে তুলে নেব। আর এই যে গাছগুলো যেগুলো নিয়ে এসেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, এগুলোতেও আমি এরকম করে স্প্রে করে দেব। গোড়াতে, পাতায়, আরও আছে আমার ওইখানে, যে জল থাকলে পরে আমি ওইগুলোতেও স্প্রে করে দেব। কেন এইগুলোর থেকে এরা খুব ভালো খাদ্য পেয়ে যাবে। তারপরে শেকড়ে কোনো রকম যদি প্রবলেম হয়, পাতাতে কোনো রকম প্রবলেম হলে সব কিছু এদের অনেকখানি কন্ট্রোল হয়ে যাবে। তো আমার এই গাছটা আমি আপনাদেরকে দেখালাম কিভাবে আমি এটার চিকিৎসা করলাম। এটা তো পাতা শুকিয়ে গেছিলো, আরও শুকনো ছিল, আমি কালকে ভিজিয়ে রাখাতে, কালকে পুরো দিন ভিজিয়ে রেখেছি, তো এই পাতাগুলো একটুখানি ভালো হয়েছে। যেটা বেশি শুকিয়েছিল সেরকম দুটো পাতা নষ্ট হয়ে গেছে। এখন আমি এইগুলো স্যালাজিনেলার শুকনো জিনিস আর কি, এগুলো দিয়ে ওরা যেমন করে মস দিয়ে এগুলো কাভার করে, আমি তেমনভাবেই আমার সেলাজিনেলার শুকনো যে গাছ, ওইগুলো দিয়ে আমি এরকম করে কাভার করে দিলাম। তো মনে হয় এটা, আশা করছি এইভাবে আমার গাছটা ভালো হবে।
এই গাছে যখন, গাছটাতে ফুল কবে হবে জানি না, কারণ কি বলে এগুলো, অর্কিড, অর্কিডে ফুল আসতে নতুন চারাতে অনেক দিন লাগে, কয়েক বছর লেগে যায়। ওরা পাঠিয়েছে যে গাছগুলো, আমার খুব সন্দেহ হয় একদমই নতুন চারা। তো আমার এখানে থেকে একটু একটু গ্রোথ হয়েছে, একটু একটু বড় হয়েছে, বছরখানেক হয়েছে। এখন জানি না এগুলোতে এই বছর ফুল হবে কি না। ফুল না হলেও গাছ যখন শক্তিশালী হবে তখন আমি আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর এই টেকনিকগুলো আপনারা 15 দিনে একদিন, চাইলে 7-10 দিনে একদিনও দিতে পারেন, কিন্তু অল্টারনেট দিলে ভালো হয় আর কি। যেমন আজকে দেওয়া হলো দারচিনি আর মধু মিশানো জলটা দিয়ে এগুলোর কেয়ার নেওয়া হলো। আবার তারপর ওই কমলার খোসা জল যেটা আমি বানিয়ে দেখিয়েছিলাম, ওই রকমটাও করতে পারেন। তারপরে 15 দিন পরে হয়তো ওই রকমটা করলেন, তার 15 দিন পর হয়তো আলুর খোসা বা গাজর ওইটা পেস্ট করে যেই ইয়েটা বানিয়েছিলাম, ওই রকম করেও করতে পারেন। তাতে গাছের স্বাস্থ্যও ভালো হবে আর পোকামাকড়ের উপদ্রব সব কিছু কমবে। এগুলোর অনেক বেশি অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি আছে দারচিনির, এই জন্য গাছের জন্য ভীষণ রকম উপকারী। তো আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর আমি আরও কিছু নতুন নতুন, যেগুলো নাকি নতুন ঠিক না করে অনেকে, তবু আমি করে দেখাবো, যেগুলো গাছের খাবারের জন্য উপকারী। তারপর এগুলোর যে নানান রকম ফাঙ্গাল ইনফেকশান হয় বা ব্যাকটেরিয়ার অ্যাটাক হয়, এগুলোর থেকে এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কি করলে পরে গাছকে তখন আমরা কিভাবে চিকিৎসা নেব, সেগুলো আমি আবার করে দেখাবো। আপনারা নিশ্চয়ই দেখবেন। সবাই খুব ভালো থাকবেন আর অর্কিডের কেয়ার নেবেন, তবে তো অর্কিডে ভালো ফুল পেতে পারবেন। সবাই ভালো থাকবেন।